দুটো বড় বড় বিছানা আছে, একটা বড় বিছানা আর একটা সিঙ্গেল বিছানা আছে। এটা অ্যাকচুয়ালি থ্রি বেডেড রুম, তবে চারজন কিন্তু ভালোভাবে থাকা যাবে। ওখানে তিনজন আর এখানে একজন ভালোভাবে থাকা যেতে পারে, অসুবিধা হবে না। স্টেশন से कितना दूर होगा ये?
वॉकिंग है sir five minutes.
Five minutes walking distance है, टू मिनट्स वॉकिंग डिस्टेंस है।
हाँ, five to two minutes है बस। हर चीज़ नियर बाय है सर यहाँ से। मनसा देवी, चंडी देवी, गंगा जी का घाट, बस स्टैंड, रेलवे स्टेशन सब वॉकिंग है यहाँ से पाँच से दस मिनट के रेडियस में है सर।
बारह सौ पचास ए सी और नॉन ए सी नौ सौ रुपये।
नौ नौ सौ रुपया डबल बेड का हो गया।
নমস্কার, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকের একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। হরিদ্বার, যেখানে সারা বছরই কম বেশি লোক যাতায়াত করে, তা সেখানে যাবার পরে কোথায় থাকবেন বা কোন জায়গায় থাকলে ভালো হয় সেই নিয়ে এসেছি আজকের এই পর্বে। এই পর্বে থাকবে হরিদ্বার স্টেশন লাগোয়া কিছু হোটেলের বিবরণ, কত টাকা ভাড়া, আর কিছু থাকবে har ki pauri ঘাটের কাছে কিছু হোটেল। এটা থাকছে মিড রেঞ্জ ক্যাটাগরির কিছু হোটেল আপনাদের কাছে তুলে ধরেছি। তা আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে এক হেল্পফুল লাগবে। তা চলুন দেরি না করে শুরু করা যায়। আমি এখন চলে এসেছি হোটেল আনন্দ, যেটা হরিদ্বার স্টেশন থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তা চলুন ভেতরে রিসেপশনে যাওয়া যাক, গিয়ে এখানকার যে কি রুম আছে রুমগুলো একটু দেখে নিই।
চলুন, আমরা এখন আছি দুশো পাঁচ নম্বর রুম। এটা হচ্ছে ডাবল বেডেড রুম আছে, নিট অ্যান্ড ক্লিন, দুজন ভালোভাবে থাকা যাবে, সঙ্গে একটা বাচ্চাও। আর এদিকে আছে আপনার গিজার লাগানো সুন্দর টয়লেট, নিট অ্যান্ড ক্লিন আছে। আর এদিকে সোফা সেট আর দুটো চেয়ারও আছে। আমি এখন যে রুমটা আছি এটা হচ্ছে ডাবল বেডেড রুম, একটা ফ্যামিলি খুব ভালোভাবে থাকা যাবে। এবার আমরা দেখে নেবো থ্রি বেডের রুমগুলো, আমরা দেখিয়ে নেবো। আচ্ছা, এবার আমরা চলে এসেছি তিনশো এক নম্বর রুম, যেটা থ্রি বেডেড, একটা বড় বিছানা আর একটা সিঙ্গেল বিছানা আছে। এইদিকে যথারীতি টি টেবিল চেয়ার আছে, এদিকে এসি আছে। আচ্ছা, এদিকে আলাদা একটা ওয়ার্ড্রোব রাখা আছে আলাদাভাবে। আর এইদিকেও আছে আপনার গিজার দেওয়া সুন্দর নিট অ্যান্ড ক্লিন টয়লেট। এটা অ্যাকচুয়ালি থ্রি বেডেড রুম, তবে চারজন কিন্তু ভালোভাবে থাকা যাবে। ওখানে তিনজন আর এখানে একজন ভালোভাবে থাকা যেতে পারে, অসুবিধা হবে না।
আমাদের লিস্টের আজকের দ্বিতীয় হোটেল হলো হোটেল রাধাকৃষ্ণ, যেটা হরিদ্বার স্টেশন থেকে মাত্র একশো মিটার দূরে অবস্থিত। তা চলুন ভেতরে গিয়ে আমাদের এই হোটেলের রুমগুলো দেখে।
फोर बेड जो है एसी का रहेगा उन्नीस सौ रुपये, without A C sixteen hundred. Bed आपका पड़ेगा फिफ्टीन हंड्रेड एसी और twelve hundred non A C.
ঠিক twelve
Double bed twelve hundred A C, nine hundred का पड़ेगा।
nine hundred non A C. একদম মেইন রোডের ওপরেই এই হোটেলটা আছে, স্টেশন থেকে আছে জাস্ট একশো মিটারের মধ্যে।
এই হোটেলের এবারে রুমগুলোর বিবরণগুলো নিয়ে নিই একটু। তা চলুন ওপরের দিকে ওঠা যাক।
আমি এখন আছি একশো দুই নম্বর রুম। এটা দেখুন ফোর বেডের রুম আছে, দুটো বিছানা আছে। এইদিকে মোটামুটি দুজন ভালোভাবে, আর এইদিকেও দুজন ভালোভাবে শোয়া যেতে পারে। সঙ্গে এসি আছে, আর আছে আপনার সুন্দর গিজার লাগানো নিট অ্যান্ড ক্লিন টয়লেট। এখন আছি আমি একশো তিন নম্বর রুম, যেটা আছে থ্রি বেডের। এদিকে দেখুন একটা সিঙ্গেল বিছানা আছে, এদিকে ডাবল বিছানা, আর এইদিকেও এসি লাগানো আছে, আর আছে সুন্দর গিজার লাগানো টয়লেট, আর দুটো চেয়ার আছে, মধ্যেখানে টি টেবিল আছে। এটা হচ্ছে ডাবল বেডের রুম। কেউ যদি দুজন মিলে আসে সে সেই জন্য এরকম রুম পাবেন। সঙ্গে সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করা আছে, টিভিও আছে এইদিকে, আর প্রত্যেকটা রুমে এসি লাগানো আছে। এইদিকেও আছে আপনার সুন্দর গিজার লাগানো নিট অ্যান্ড ক্লিন টয়লেট।
আমাদের লিস্টে তিন নম্বর হোটেল নাম হলো হোটেল ইয়াশ। এটাও আছে স্টেশন লাগোয়া একদম জাস্ট একশো থেকে দেড়শো মিটারের মধ্যে। চলুন রিসেপশনে গিয়ে রুমগুলো কন্ডিশনগুলো দেখে নিই একবার।
চলো, এই হোটেলে লিফটও আছে। চলুন আগে আমরা একটা ডবল বেডের রুম দেখে নিই। এখন আছি তিনশো ছ নম্বর রুম। এই দেখুন ডবল বেডের রুম, বা এখানে সুন্দর নিট অ্যান্ড ক্লিন রুম আছে। আর এইদিকে দুজন তো ভালোভাবে থাকতে পারবে, সঙ্গে একটা বাচ্চাও থাকে থাকতে পারবেন। এইদিকে আছে এসি, টি টেবিল, চেয়ার, এদিকে আছে টিভি সেট, ওইদিকে আছে ওয়ার্ড্রপ। আর এইদিকে দেখুন সুন্দর গ্রিজার লাগানো নিট অ্যান্ড ক্লিন টয়লেট। এখন আছে তিনশো পাঁচ নম্বর রুম, যেটা আছে ফোর বেডেড। এটাও খুব সুন্দর রুম আছে, দুটো বড় বড় বিছানা আছে, আর দুজন দুজন করে ভালো থাকতে পারবেন। এদিকে এসি, আর এদিকে আছে খুব সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন টয়লেট। আর এটা হচ্ছে থ্রি বেডেড। ওইদিকে আছে ডবল বিছানা, এইদিকে আছে সিঙ্গেল একটা বিছানা, সঙ্গে এসি, আর সুন্দর পরিষ্কার রুম আছে। এই দেখা যাচ্ছে বাথরুম, নিট অ্যান্ড ক্লিন।
আজকের আমাদের লিস্টে চার নম্বর হোটেল হলো হোটেল কমফর্ট ইন। এটাও আছে হরিদ্বার স্টেশন লাগোয়া একদম দেড়শো থেকে দুশো মিটারের মধ্যে। চলুন রিসেপশনে গিয়ে এই হোটেলের রুমগুলো কন্ডিশনগুলো দেখে নিই একবার।
है डबल बेड का जो नॉर्मल रेट है वो है पंद्रह सौ रुपये ए सी रूम।
पंद्रह सौ ए सी रूम का, और नॉन ए सी में
नॉन ए सी अगर गैस लेना चाहे तो उसमें तीन सौ रुपये कम होगा, बारह सौ।
तीन सौ में बारह सौ रुपया,
फोर बेड का ट्वेंटी फाइव हंड्रेड, पच्चीस सौ।
तो ट्वेंटी फाइव हंड्रेड पच्चीस सौ पच्चीस सौ में। स्टेशन से कितना दूर होगा ये होटल?
ज़्यादा नहीं है, पचास से सौ मीटर के
पचास से सौ मीटर।
এই হোটেল যথারীতি লিফট আর পার্সোনাল পার্কিংও ব্যবস্থা আছে। কেউ যদি গাড়ি নিয়ে আসেন তাদের জন্যে আলাদাভাবে পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে না, তারা চাইলে এই হোটেলের মধ্যেই পার্কিং করে দিতে পারেন। এবার চলুন ওপরে গিয়ে রুমগুলো একটু দেখে নেওয়া যাক কেমন কি রুমের কন্ডিশন আছে।
একশো চার নম্বর রুমে এসেছি, যেটা ফোর বেডেড রুম।
ডবল দুটো বিছানা আছে। এদিকে মোটামুটি দুজন তো ভালোভাবে থাকবে, সঙ্গে একটা বাচ্চাও থাকতে পারবে। এদিকেও একটা ডবল বেডের দেখুন ওয়ার্ড্রপ, টিভি, দুটো টেবিল দিয়ে চেয়ার দিয়ে, আর এদিকে আছে নিট অ্যান্ড ক্লিন গ্রিজার লাগানো সুন্দর টয়লেট।
এসে পৌঁছালাম হোটেল কমফর্টের ডাবল বেডের ডিলাক্স রুম।
সুন্দর বিছানা, এদিকে টি টেবিল প্লাস চেয়ার, এদিকে ওয়ার্ড্রপ, এদিকে আছে টিভি, আর এই আছে টয়লেট। সুন্দর নিট অ্যান্ড ক্লিন টয়লেট আছে।
এখন এসে পৌঁছালাম হরিদ্বার স্টেশন সংলগ্ন আমাদের পঞ্চম বা ফিফথ হোটেল, সেটা হচ্ছে হোটেল দীপ গঙ্গা। এটাও আছে হরিদ্বার স্টেশন লাগোয়া একদম দেড়শো থেকে দুশো মিটারের মধ্যে। চলুন রিসেপশনে গিয়ে এই হোটেলের রুমগুলো কন্ডিশনগুলো দেখে নিই একবার। এই হোটেল দীপগঙ্গায় যথারীতি লিফটের ব্যবস্থা আছে, যাতে লাগেজ নিয়ে ওঠানামা করতে অসুবিধা না হয়।
আচ্ছা, রুম নাম্বার আছে দুশো দশ। এই হচ্ছে ডাবল বেডেড রুম, যেখানে বিছানা যথেষ্ট বড় একটা ফ্যামিলির জন্য। এইদিকে ওয়ার্ড্রপ থেকে আরম্ভ করে টিভি আছে, আর এই আছে সুন্দর toilet, neat and clean, geyser লাগানো।
এই এসে পৌঁছালাম রুম নাম্বার একশো এগারো। আর এইটা হচ্ছে ফোর বেডেড রুম। ওইদিকে আছে ডবল বেডের বিছানা, আর ঠিক বাঁ দিকেই আছে ডবল বেডের বিছানা, মধ্যেখানে সোফা সেট, আর সামনেই আছে ওয়ার্ড্রপ আছে, টিভি আছে, সব ধরনের অ্যামিনিটিস আছে এই হোটেলে। আর যথেষ্ট স্পেসিয়াস রুম দেখতে পাচ্ছেন, চারজনের জন্য যথেষ্ট ভালো। আর এই হলো সুন্দর নিট অ্যান্ড ক্লিন টয়লেট, যেখানে গিজার থেকে আরম্ভ করে সব ধরনের অ্যামিনিটিস এখানে পেয়ে যাবেন।
अच्छा, स्टेशन से कितना दूर होगा ये?
वॉकिंग है sir five minutes.
Five minutes walking distance है, टू मिनट्स वॉकिंग डिस्टेंस है।
हाँ, five to two minutes है बस। हर चीज़ नियर बाय है सर यहाँ से। मनसा देवी, चंडी देवी, गंगा जी का घाट, बस स्टैंड, रेलवे स्टेशन सब वॉकिंग है यहाँ से पाँच से दस मिनट के रेडियस में है सारा।
আমি এখন আছি যে হোটেলে, সেটা আছে জাস্ট এখান থেকে যত ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে সব একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। আর জাস্ট পাঁচ মিনিট লাগবে আপনাদের যে হরিদ্বার রেলওয়ে স্টেশন আছে সেখান থেকে এখানে আসতে পৌঁছাতে। আর এখানে যে রেটগুলো আছে দু হাজার প্লাস আছে। আপনারা আসার আগে অবশ্যই এই দাদাদের সাথে কথা বলে আপনারা বুকিং করে চলে আসবেন।
আমাদের লিস্টের হরিদ্বার স্টেশন লাগোয়া প্রথম বা সিক্সথ হোটেল হচ্ছে হোটেল গোল্ডেন। আর এই হোটেলের রুম শুরু হচ্ছে নশো টাকা থেকে। চলুন ভেতরে ঢুকে যাওয়া যাক কি রুমে পজিশন আছে।
এই এসে পৌঁছালাম room number G zero one. আর এই হচ্ছে ডাবল বেডের রুম। এখানে সুন্দর বিছানা, ওখানে একটা টি টেবিল, আর পাশেই আছে টয়লেট। টয়লেটটা আপনার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টিভি। টয়লেটটা যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে দু নম্বর রুম, থ্রি বেডেড, দুটো বিছানা, সেইদিকে একটা সিঙ্গেল বিছানা, এইদিকে আছে টিভি, এসি দেওয়া। হরিদ্বার স্টেশন লাগোয়া আমাদের সপ্তম হোটেল হলো হোটেল কৃষ্ণা ইন। তা চলুন ভেতরে রিসেপশনে যাওয়া যাক, গিয়ে দেখি রুমের কন্ডিশন, রুম কীরকম কি আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। চলুন ওপর দিকে যাওয়া যাক, গিয়ে কিছু রুমগুলো দেখে নিই। আমি এখন যাচ্ছি দুশো সাত নম্বর রুম, যেটা আছে ফোর বেডেড। এই দেখুন দুদিকে দুটো বিছানা, বড় বড় ডবল বেডের দুটো করে বিছানা আছে, সেই দিকে সোফা আছে, এইদিকে এলইডি টিভি আছে, সেই দিকে কোণের দিকে আছে ওয়ার্ড্রব। রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়, ডবল ফ্যান আছে, এসি তো অবশ্যই রয়েছে, আর আছে সুন্দর নিট অ্যান্ড ক্লিন বাথরুম। এবার এটা দেখে নেবো ডবল বেডেড রুম। আর এখন যে রুমে যাচ্ছি রুম নাম্বার হচ্ছে দুশো তিন। তা চলুন ভেতরে যাওয়া যাক। তা এই হচ্ছে ডাবল বেডেড রুম, যেখানে সব ধরনের অ্যামিনিটিস আছে, ডাবল সুন্দর, দুজন থাকতে পারবে, ভালো বিছানা, সাইডে অ্যাটাচ বাথরুম। আর এই হলো নিট অ্যান্ড ক্লিন বাথরুম। প্রত্যেকটা বাথরুমেই দেখলাম অ্যাজ it is geyser লাগানো আছে, নিট অ্যান্ড ক্লিন আছে টয়লেটটা। আমাদের হরিদ্বারের স্টেশনের ঠিক অপোজিটে যে হোটেলটা আছে হোটেল দক্ষ, আমাদের লিস্টের আট নম্বর হোটেল। তা চলুন ভেতরে রিসেপশনে যাওয়া যাক, গিয়ে এই হোটেলেরও কি পজিশন আছে সেগুলো একটু জেনে নেওয়া যাক। তা চলুন ওপর দিকে যাওয়া যাক, গিয়ে রুমগুলো একটু দেখে নিই। এসে পৌঁছালাম একশো আট নম্বর রুম। এটা হচ্ছে ট্রিপল বেডের রুম আছে। দেখুন এটা আছে এক সাইডে আছে ডাবল বেডের আর এক সাইডে সিঙ্গেল বেড, সঙ্গে এসি, দুটো চেয়ার, টেবিল, এলইডি টিভি, ওয়ার্ড্রপ সবই আছে এই রুমে। আর পাশেই আছে টয়লেট, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এই দেখুন গিজার থেকে আরম্ভ করে exhaust fan, neat and clean, আর সুন্দর এক টয়লেট। এবার চলে এলাম রুম নাম্বার একশো পাঁচ, যেটা আছে ডাবল বেডেড রুম, যথেষ্ট বড় বিছানা, পাশে আছে একটা ওয়ার্ড্রপ, দুটো চেয়ার, সঙ্গে একটা টি টেবিল, এসি তো রইলই। আর এই হচ্ছে সুন্দর নিট অ্যান্ড ক্লিন টয়লেট একটা। ভালোই লাগলো হোটেলটা, খারাপ না।
এবার আমি চলে এলাম আমাদের এই লিস্টের হরিদ্বার স্টেশনের পাশে নবম বা অন্তিম হোটেল, সেটা হচ্ছে হোটেল কৈলাস। আর এই হোটেলেই আমরা ছিলাম যখন আমরা কেদারনাথ বদ্রীনাথ দর্শনে করতে গিয়েছিলাম। এসে পৌঁছালাম হোটেল কৈলাসের ডাবল বেডেড রুম। হোটেল কৈলাসের প্রত্যেকটা রুমই বেশ বড় সড়ো। আর এই দেখছেন ডবল বেড রুম, যথেষ্ট বড় বিছানা আছে, দুটো চেয়ার আছে, সঙ্গে টি টেবিল আছে, এসি তো রইলই। আর সুন্দর সাজানো গোছানো এক রুম, এলইডি টিভি থেকে আরম্ভ করে ওয়ার্ডরোব থেকে আরম্ভ করে এখানে সব আছে। আর টয়লেটটা যথেষ্টই পরিষ্কার, খুব একটা ফার্নিশ না হলেও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন টয়লেট আপনারা পেয়ে যাবেন এই হোটেলে। এর একটা বিশেষত্ব হলো কি, আপনারা বারান্দা থেকেও যে সিটি ভিউ আছে সেটি ভিউটা দেখতে পাবেন। এই লিস্টের এবারে har ki pauri ঘাটের কাছে কিছু হোটেল আপনাদের দেখিয়ে দেবো। তার মধ্যে এই হচ্ছে আমাদের লিস্টে প্রথম হোটেল, হোটেল রিভারেন্ট গঙ্গা, যেটার বোর্ড দেখুন সামনে দিকে আছে, আর এর পাশ দিয়েই চলে যেতে হয় ভেতর দিকে রিসেপশনে। চলুন রিসেপশনে কথা বলে আর রেটগুলো জেনে নেওয়া যাক, আর রুমগুলো কেমন কি আছে সেইগুলো একটু দেখে নেওয়া যাক। এই হোটেলেও যথারীতি লিফটের ব্যবস্থা আছে, তা আমরা লিফটে করে চলে গেলাম ওপরে রুমগুলো একটু দেখতে। এসে পৌঁছালাম রিভারিয়ান গঙ্গার থার্ড ফ্লোরে। আর এই রুম হচ্ছে দুশো এক নম্বর রুম। রুমটা যথেষ্ট স্পেশিয়াস, সুন্দর ডিলাক্স এক রুম। ডাবল বেডের বিছানা সামনেই আছে, সোফা আছে, আর ডেকোরেশনটা তো অপূর্ব লাগছে। আর এই সাইড দিয়ে চলে গেলেই আপনি দেখতে পাবেন এখানেও একটা বিছানা আছে, এখানে সুন্দর বিছানাটা। আর এই রুম রুমের পজিশনটা হচ্ছে ঠিক এরকম, এসি তো রইলই। আর এই হচ্ছে টয়লেট, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর ফার্নিশ এক টয়লেট। এবার যাচ্ছি দুশো দু নম্বর রুমে, যেটা কিনা ডিলাক্স রুম, ডাবল বেডের। ঢুকেই দেখুন প্রথমে টি টেবিল, সোফা, ওইদিকে এলইডি টিভি, আর এইদিকে আছে আরেকটা পা রাখার জায়গা কাম সোফা, সুন্দর ওয়েল ডেকোরেটেড ডাবল বেডেড বিছানা আছে। এক অপূর্ব রুম, সুন্দর লাগলো এই রুমটা। আর পাশ সাথেই আছে এই ওয়েল ডেকোরেটেড সুন্দর এক টয়লেট, একদম নিট অ্যান্ড ক্লিন, অপূর্ব লাগছে। মানে এই হোটেলটা আমার সব থেকে বেশি ভালো লাগলো স্টার ক্যাটাগরির। আর har ki pauri ঘাটের একদম কাছে এই হোটেলটা, পুরো থ্রি স্টার বা ফোর স্টার বলুন, এই হোটেলের মধ্যে পেয়ে যাবেন আপনারা সবকিছু অ্যামিনিটিস। এটা হলো আর একটা ডাবল বেডেড ডিলাক্স রুম, একটা অন্য স্টাইলে। যেমন এর থিমটা হচ্ছে ব্রাউন কালারের, ব্রাউন সব কালার, সামনে বড় বিছানা, সঙ্গে ব্রাউন চাদর, আর ওয়েল ডেকোরেটেড। আর এই হচ্ছে এই হোটেল, এই রুমের অ্যাটাচ টয়লেট বাথরুম।
নিট অ্যান্ড ক্লিন তো আছেই, মানে এক সুন্দর এক জায়গা। প্রত্যেকটা রুমেই আপনারা দেখতে পাবেন এরকম sofa set cum single bed আর ওয়েল ডেকোরেটেড এক সুন্দর এক রুম। আমার অতীব ভালো লাগলো এই রুমটা। দেখুন, আরে পুরো ফাইভ স্টার ক্যাটাগরি রুম পাবেন har ki pauri ঘাটের কাছে। এবার আমরা ধীরে ধীরে চলে যাব রুফটপ রেস্টুরেন্ট। এই হোটেলেরই একদম ছাদে বা একদম উপরে আছে রুফটপ রেস্টুরেন্ট, যেখান থেকে আপনারা দেখতে পাবেন পুরো har ki pauri ঘাটের যে ভিউ হয় সেই ভিউটা দেখতে পাবেন। এই দেখুন har ki pauri ঘাটের যে আরতি হওয়ার পরে যে ভিউটা ঠিক এইরকমই লাগছে এই রিভারিয়ান হোটেলের ওপর থেকে। আর সাথে আছে সুন্দর চেয়ার লাগানো একটা গার্ডেন টাইপের সুন্দর রেস্টুরেন্ট, ভেতরেও একটা এই এসি রেস্টুরেন্ট আছে রিভার রেন্ট গঙ্গার মধ্যে, রুফটপ রেস্টুরেন্ট যেটা বলা হয় তাকে। এক সুন্দর এক অ্যাম্বিয়েন্ট। har ki pauri ঘাটের কাছে আমাদের দ্বিতীয় হোটেল হচ্ছে হোটেল জ্ঞান। এই হোটেলটাও যথেষ্ট পপুলার হোটেল, আপনারা এই হোটেল কনসিডার করতে পারেন। তা চলুন ভেতরে ঢোকা যাক, ঢুকে রিসেপশনে কথা বলে একটু কথা বলে নিই আর কি রুমের কন্ডিশন আছে সেইগুলো একটু জেনে নেওয়া যাক। এসে পৌঁছালাম চারশো দশ নম্বর রুম হোটেল জ্ঞানের। আর এই দেখুন দুটো বিছানা আছে, এদিকে দুটো সোফা, মধ্যেখানে টি টেবিল, সুন্দর এক রুম, সঙ্গে এসি তো রইলই, ওয়েল ফার্নিশ রুম আছে এই হোটেল জ্ঞানে। এখানে মেন বিশেষত্ব হলো আপনারা বসে বসে har ki pauri ঘাটের যে দৃশ্যগুলো আছে ওইগুলো আপনারা এনজয় করতে পারবেন। এটা খুব ভালো লাগলো আমার। পুরো দেখুন har ki pauri ঘাটের যে সন্ধ্যাবেলার যে দৃশ্যটা পুরো এখান থেকে দেখা যাচ্ছে। আর টয়লেট তো রইলই, যথেষ্ট পরিষ্কার টয়লেট, মোটামুটি ভালো, neat and clean, well furnish toilet. এবার যাচ্ছি আমরা একশো চোদ্দ নম্বর রুম। দেখুন এই হচ্ছে একশো চোদ্দ নম্বর আর একটা ডিলাক্স রুম বলতে পারেন। এরও অ্যাম্বিয়েন্সটা সুন্দর, একটা আলাদা ডেকোরেশন করা, এলইডি টিভি, ওয়ার্ড্রপ, বেশ বড় সড়ো রুম আছে, ডবল বেডের বিছানা আছে, আর যথেষ্ট বড়। আর এখান থেকেও আপনারা ধরুন না পুরো কাঁচের গ্লাস করা আছে, এখান থেকেও আপনারা ভালোভাবে দেখতে পারবেন har ki pauri ঘাটের দৃশ্যগুলো। আর এই হচ্ছে আপনার ডাবল বেডের বিছানা। এই টয়লেটটাও যথেষ্ট বড় সড়ো, বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন। এর এই হোটেল জ্ঞানের যে টয়লেটগুলো প্রত্যেকটাই ভালো। এত দূর যা দেখলাম যতগুলো হোটেল, প্রত্যেকটা রুম রেট বা তার অ্যাম্বিয়েন্সগুলো প্রত্যেকটাই ভালো লাগলো। আপনারা কনসিডার করতে পারেন এর মধ্যে থেকে।